করে ডাহুন না বনে ভাই আমু।
ওগো সখী, এখন তো ওরা চলে গেছে, তাহলে আয় আমরা মনের মতো চান করি। সখী দাও কলসিটা পুরা,
সখী বুড়াতেই হবে।
একটু পুরা না
আচ্ছা ঠিক আছে।
মাগি ভাত আর আছে এটা খাই আয়। তে তুই ভাত খাস নাই তো পড়লি কেন? আচ্ছা ঠিক আছে, কলসি পুরাতে হবে না, আমার পুরাতে হবে। ও বেলা সাবান মাখে গায় রে, আহারে সুন্দরও বেইলা রে। ও বেলা সাবান মাখে গায় রে, আহারে সুন্দরও বেলা রে। পাতা জলে নাই মে বেলা পাতা মাইলান করে, আঠু জলে নাই মে বেলা আঠু মাইলান করে রে। আঠু জলে নাই মে বেলা আঠু মাইলান করে, কুমার জলে নাই মে বেলা কুমার মাইলান করে রে। কোমর জলে নাই মে বেলা কোমর মাইলান করে, বুক জলে নাই মে বেলা বুক মাইলান করে রে। বুক জলে নাই মে বেলা বুক মাইলান করে, গলা জলে নাই মে বেলা গলা মাইলান করে রে।
গলা জলে নাইমা বেলা গলা মাইলান করে, মুখ জলে নাইমা বেলা মুখ মাইলান করে, মুখ জলে নাইমা বেলা মুখ মাইলান করে, মাথা জলে নাইমা বেলা মাথা মাইলান করে রে। এক ডুবো দুই ডুবো তিন ডুবো দিল, চার ডুবের কালে বেলা টানেতে উঠিল রে, টানেতে উঠিয়া বেলা চুলে যারা দিল, এই হইতে বেলার গোসল শেষ হয়ে গেল রে। হগো সখী,
হাই রে মায়া মানুষ সুন্দর গো, মায়া মানুষ আবার সুন্দর কে? হাই রে চেহারা বালা গো, ছবি দেখছি আমি। এই সেরে আমি গাত না মানুষ। দা দা হাই রে,
অনেক গোসল করছি, এখন একলা জিরে নেই।
হ্যাঁ সখী, মরা একটা বাস না মুতা বাইসাইছে, মুতার ভিতরে বসি।
এই যে এই যে বছর বছর পাত দিস না করলি।
ঠিক আছে, বসে থাক।
এ রে হাই রে মাইয়া মানুষের গোয়া নরম রে,
কাপড়গুলো একটু চিপড়াও।
খোসা হালাইতেছে আমারে।
জন্টুদা, ও জন্টুদা, তুই কোথায়? জন্টুদা, এই এখানে কি জন্টুদা এসেছে?
আ ভাই
জি জন্টু পাম করুন থেকে
জন্টুদা আসে এখানে? জন্টু আসেনি।
ও
মানুষ না গরু?
আর সে একজন মানুষ।
ও তার নামই জন্টু।
হ্যাঁ জন্টুদা আসে নাই।
না দেখতে পাই নাই। না
ও
তাহলে তুমি এভাবে বসে আছো কেন?
আমি সেরি ঘর কাপড়ের তলে
গোসল করতেছিলাম তো অনেক ধার ছিল, এত বড় একটা গাছের মুত আইছে, ওই জায়গায় বৈশা কাপড় চোপড় একটু শুকাই নিতেছি।
ঘাটের মোতা, ঘাটের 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 কোনোদিন মোতা হয়?
আরাম লাগতাছে, আরাম লাগতাছে।
হ্যাঁ
তোমার বেহুলা সখী এ সুন্দরভাবে বসে আছে আর তুমি হাফ মডেল নিয়ে বসে আছো, কি কথা?
এইখানে কথা আছে। আমার আম্মা জান বলেছে আমার সখীকে জানি আমি বেশি পানিতে জানি নামতে না দিই, তাই আমার সখীকে আমি জলে ডাঙ্গায় বসিয়ে রেখেছি আর আমি মন আনন্দে জলে গোসল করছি।
তাই তাই তুমি এত সুন্দরভাবে বসে আছো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই সানুবান্ধার ঘাটে, এই সানুবান্ধার ঘাটে মোথা আছে কিনা সেটা আমার ছিপ বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ দেখতে চাই।
দেখতে চাও? এই দেখো,
হ্যালো
সখী, আমি তো মনে
বল সখী।
এই কি হয়েছে?
করেছিলাম সত্যি সত্যি গাছের মোতা, এখন থেকে
কি করছিস?
ভাই
জলজন্ত মানুষ।
হ্যাঁ
আমার তো সর্বনাশ হয়ে গেছে ভাই।
কি হয়েছে?
ভাই আমার বেজাল হয়ে গেছে ভাই।
কি বেতাল হয়েছে?
এ পাগল আমি না ভাই, আমার মনে হয় আমার সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা হয়েছে?
আমি মনে হয় আমি গর্ভবতী হয়ে গেছি গা ভাই।
এই পুরুষ কোনোদিন গর্ভবতী হয় নাকি?
আগে মাইয়া মানুষ হইতো না, পোলা মানুষই গর্ভবতী হয় ভাই।
কেমনে কেমনে পুরুষ মানুষ গর্ভবতী হবে?
এই যাকে শুনছো না, আগে মহিলা নির্যাতন হইতো, ও না মহিলা নির্যাতন না না পুরুষ হয়
হ্যাঁ, নারী নির্যাতন। এখন নারী নির্যাতন হয় না।
না না পুরুষ নির্যাতন ভাই।
তুই কেমনে পুরুষ নির্যাতন হয় সেটা বল।
এই সেরি আমার উর্ফ হইতে যা ভাই।